ইসলামী অর্থনীতি, মোশারাকা, মোদারাবা এসবকে সামনে রেখে জনগণের মধ্যে ক্ষুদ্র ঋণ প্রকল্প চালু করা যায় কিনা, সেক্ষেত্রে যেহেতু আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব সারা বিশ্বে একজন প্রথিতযশা অর্থনীতিবিদ হিসাবে খ্যাত রয়েছেন, আমি তাকে অনুরোধ করব আপনি আরেকটু গবেষণা করুন। আপনি এখন পিছনে যাই গেছে, এদেশের জনগণ সব ভুলে গিয়ে আপনাকে মাথার মুকুট হিসাবে গ্রহণ করেছে। আপনার এই সম্মান, আপনার এই মর্যাদা আপনি যাতে স্থায়ীভাবে ধরে রাখতে পারেন সেজন্য আপনাকে আহ্বান করব। আপনি যেহেতু অর্থনীতিতে অত্যন্ত পারদর্শী, আপনি ইসলামের মোশারাকা, মোদারাবা এই সব বিষয়গুলো গবেষণা করে যদি ইসলামী অর্থনীতির কায়দায় সেই গ্রামীণ ব্যাংক বলেন, অর্থাৎ প্রান্তিক মানুষের কাছে আগে যেভাবে সুদভিত্তিক অর্থনীতির চাকা পৌঁছে দিয়েছিলেন, আমি বলবো আপনি যদি আরেকটু চেষ্টা করেন তাহলে আশা করি এদেশের একেবারে গ্রামে গঞ্জে পর্যন্ত আপনার মাধ্যমে ইসলামী অর্থনীতির সেই সুফল ভোগ করতে পারবে দেশের জনগণ। সেটা যদি চালু করতে পারেন, আপনাকে দেশের মানুষ, মুসলিম তৌহিদি জনতা বুকে তুলে নেবে। আপনার অতীতের যে সমস্ত সুদের যে কারবারগুলো রয়েছে সেগুলোকে আমরা ভুলে যাব, আপনার সঙ্গে আমরা সহযোগিতা করব। এটাই আমার শেষ প্রত্যাশা। আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার সঙ্গে যারা উপদেষ্টা পরিষদ রয়েছে সকলকে এদেশের জন্য, এদেশের তৌহিদি জনতার জন্য, আলেম ওলামাদের কল্যাণের জন্য এবং সর্বোপরি ইসলাম ও মুসলিমের জন্য কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।